কালীগঞ্জে তামান্না খুন, আপনাদের মনে থাকবে যে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে নাবালিকা খুনের ঘটনায় যা জানা যাচ্ছে অফিসার বদল করা হয়েছে। তদন্তকারী অফিসার বদল, এসআই দিবাকর দাসকে সরানো হয়েছে এই ঘটনায়। তদন্তের দায়িত্বে ইন্সপেক্টর মহিউল ইসলাম। খুনের ঘটনায় আইও বদল করা হলো। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে খুনের ঘটনায়, অর্থাৎ তামান্না খাতুন খুনের ঘটনায় এবার তদন্তকারী অফিসার বদল। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, ইতিমধ্যেই যা জানা যাচ্ছে যে তামান্না খাতুনের খুনের ঘটনায় এবার আইও বদল করা হয়েছে।
দেখো, একদমই সেটা হচ্ছে যে গত মঙ্গলবার কিন্তু কৃষ্ণনগর জেলার পুলিশ সুপার অমরনাথ কের সঙ্গে দেখা করেন তামান্নার মা। তার যেটা মূল দাবি ছিল যে চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ, তার মধ্যে দশ জন গ্রেপ্তার হয়েছে, চোদ্দ জন এখনো অধরা। তাই ঠিকমতো তদন্ত করে তাদের গ্রেপ্তার করতে হবে এবং কঠোর শাস্তি দিতে হবে। ন্যায় বিচারের দাবিতে তার অভিযোগ ছিল, দাবি ছিল পুলিশ সুপার কাছে। সেই মতো পুলিশ সুপার যেটা জানা যাচ্ছে যে ওই তদন্তকারী যে অফিসার এসআই দিবাকরকে সরিয়ে মহিউল ইসলাম, যিনি নাকাশিপাড়া সার্কেল ইন্সপেক্টর, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এখন তিনি দায়িত্বে রয়েছেন। পাশাপাশি ডিএসপি ডিএনটির নেতৃত্বে সিট গঠন হয়েছে চার সদস্যের, এবং বাদবাকি যে চোদ্দ জন এখনো অধরা রয়েছে, খুব শিগগিরই তাদের খোঁজ পাবে পুলিশ এবং অ্যারেস্ট করবে, সেটা কিন্তু জানতে পারছি আমরা পুলিশ সূত্র থেকে। তবে তামান্নার মার যে দাবি, সেই দাবি মতোই যে তদন্তর গতি প্রকৃতি তার ঠিক লাগছিল না, তার জন্যই তিনি পুলিশ সুপার কাছে গেছিলেন এবং দাবি করেছিলেন যে যদি ন্যায় বিচার পাওয়া যায় তার ব্যবস্থা করার জন্য। তো সেই মতো কিন্তু আমরা দেখলাম যে এই অফিসার বদল করা হয়েছে এবং এই যে সার্কেল ইন্সপেক্টর নাকাশিপাড়া, তার নেতৃত্বে আপাতত তদন্ত চলবে।
ধন্যবাদ সুমন।